হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Puja Bongaigaon daily vlog. নতুন আরেকটি ব্লগে আরেকটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা অনেক লেট করে শুরু করলাম, এখন বাজে 12:45, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কারণ কি, কালকে রাত্রেবেলা তো ওরা বাবা ছেলে এসছে, তখন ঘড়িতে বাজে হলো, এই ঘড়িতে বাজে 1টা, মোবাইলে বাজে 12:45, তখন ঘরে ঢুকেছে। তো আমি ড্রেসটা চেঞ্জ করলো, কথা টথা বললো, বলে টলে ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো বেজেছে। 2টোর সময় আমি ঘুমিয়েছি, 3টের সময় উঠেছি। মামাম কান্না করছিল, 3টের সময় উঠেছি। 3টের থেকে নন স্টপ জাগনা, ঘুম আর হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি, উঠে আবার কাজ বাজ যেগুলো কাজ বাজ ছিল সেগুলো করলাম, বাবুকে আবার রেডি টেডি করে স্কুলে পাঠানো, খাওয়ানো, এগুলো সব করলাম। তো মাথা এত ব্যথা করছিল, এইখান থেকে নিয়ে এইটুক জায়গা পুরো ব্যথা, এখনও ব্যথা করছে, এখনও ব্যথা করছে। কালকে আর কি বলে, সকালবেলা যখন উঠেছি না, দু চোখের পাতা আমি খুলতে পারছি না, এরকম অবস্থা। এখন এটা মনে হচ্ছে কি যে কাজ বাজ সমস্ত বাদ দিয়ে, রান্না বান্না বাদ দিয়ে ঘুমাই, এডিটও করবো না, এরকম লাগছে। কিন্তু তা তো করলে চলবে না, করতে হবেই। শরীর এরকম একটা জিনিস না, এটাকে যত চলাবে তত ভালো, মানে যতটুকু চলাতে পারলে চলবে, আর যদি ফেলে দাও তাহলে পড়ে যাবে, এরকম জিনিস শরীরটা। তো সেই জন্য এখন শরীরটাকে আর তেনিয়ে দিচ্ছি না, কাজ বাজ করে তারপরে অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলে নিলাম। তো চলো আজকে ব্লগটা এখান থেকে আমি শুরু করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা জুড়ে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে।
তো ওদিকে রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম কাপড় জামা গোছাতে। আজকে বিছানাটা এখনও ভালো করে গোছাতে পারিনি, শুধু এক সাইড গুছিয়েছি, কারণ মেয়ে না ঘুমোলে বিছানাটা আমি ভালো করে তুলতেই পারি না। তো সেই জন্য ওই যে এক সাইড করে বিছানা তুলে ওকে আগে শুইয়ে দিই ওই সাইডে, ও ঘুমোয়, তারপরে গিয়ে বিছানাটাকে আমি এই সাইড করে ভালো করে তুলি, কারণ সমস্ত জিনিস এই সাইডে একদম টোপলা করে রেখে দিই, ও যতটুক জায়গায় শোবে অতটুক জায়গা শুধু পরিষ্কার করে নিই। তো ওইভাবে করে তারপরে এই সাইডগুলো গোছাই। তো এই সাইড যখন গোছাবো তো ভাবলাম যে জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি সেগুলো দেখে নিই। তারপর দেখি ওগুলো জামা কাপড়ও শুকিয়ে গেছে, সকালে ধোয়া জামা কাপড়। তো সবগুলো একবারে নিয়ে আসলাম বাইরের থেকে, এনে এবারে সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। কারণ কি এখন তো ওই যে শি করা শুরু করবে, তারপরে তো লাগবেই। আর ওইদিকে বাবু স্কুল থেকে চলে আসছে, তো ওকে বললাম বাবা গরম জল আছে, তুই ওই স্নান করে নে। তো ওই যে ওই স্নান করে নিল, আর আমি স্নান তো আগেই করে নিয়েছি। আর বাবুর এক্সাম আজকে 11টা পর্যন্ত ছিল, তো তাড়াতাড়ি চলে আসছে। তো আমি যে ওকে বললাম স্নান করতে, ওই স্নানও করে নিয়েছে, আর এসে রুটি খেলো, রুটি খেয়ে স্নান করে নিয়েছে। তো চলো এবারে হলো এইদিকে ছিল লেংটু ছিল দেখে দৌড় দিয়ে ওদিকে চলে গেছে, বলে ছি দেখা যাবে আমাকে, দৌড় দিয়ে ওদিকে চলে গেছে। তো ওইদিকে জামা কাপড় টাপড় পড়ুক, আর আমিও চলো এগুলো গোছ গাছ করে নিই।
তো সমস্ত বিছানা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর মাম্মামকে এখানে ঘুম পাড়িয়ে উপর দিয়ে মশারি দিয়ে দিয়েছি, মাছি মশা যাতে না ধরে। আর এখন হলো ঘড়িতে কটা বাজে জানি না, তো চলো এখন গিয়ে রান্নাবান্না দেখি কতদূর কী হলো। আর এখন বসিয়েছি ভাত, তো বললাম তোমাদের ডাল হয়ে গেছিলো, ভাত বসিয়েছি। তো এই যে ভাত হয়নি এখনও, উতলাইনি ভাতটা এখনও, এখন শুধু টকবক টকবক করবে একটু পরে। আর আলু আনালাম দোকান থেকে বাবুকে দিয়ে, কারণ ঘরে আলু ছিল না, তো সেই জন্য ওকে দিয়ে আলু আনালাম। তো চলো এবারে হলো ভাতটা হোক, তারপর ভাতটা নামিয়ে নিই।
রান্না করছিলাম, রান্না করতে করতে উনি চিল্লায়, মানে ওর ডাকের মধ্যে কিন্তু অনেক কিছু বুঝলে বোঝা যায়। তো বাবু বলছে কি মা তোমাকে ডাকছে, ভালো করে শুনলাম, হ্যাঁ সত্যি আমাকে ডাকছে। তারপরে আসলাম, আসার পথে সেই খুশি, মাকে দেখলে সেই খুশি। দেখ মুখটা কেমন ভেটকাচ্ছে, কেন ভেটকাচ্ছে মাম্মা, কি হয়েছে, কষ্ট পাচ্ছ কেন? তারপরে আসলাম, আসার পর খেলো, খেয়ে টেয়ে এই যে এবার কোলে নিয়েছি, এবারে ও শান্তি, এবার শান্তি। আর বাবু ওর মাথার মধ্যে দুমুখা তেল ঢেলে মাথা পুরো চাম্পু সেজে নিয়েছে, তাই না? এখন রান্না বান্না সব ফেলে রেখে এই যে এর কাছে এসে বসে আছি, রান্না করব। তা আগে ওকে একটু শান্ত করি, একটু যখন মানে ঘুমিয়েছিল তো একটু যখন মুডটা ভালো হবে তখন গিয়ে রান্না করব। তো চলো দেখো কি করছো, কি করছো, তুমি কি করছো, তুমি কি করছো, কি করছো, কি করছো? হাত খাচ্ছ? হাতটা খায় না, হাতটা খেতে হয় না। কি যে শিখেছে হাত খাওয়া, বাপরে বাপ, মনে হয় খাওয়া দিই না আমি ওকে, ওর এই জন্য হাত খেতে হবে। আজকের থেকে মামামের খাওয়া বন্ধ, মামাম হাত খেয়ে খেয়ে পেটু ভরবে। হ্যাঁ ঠিক আছে, চল পরে দেখাচ্ছে আবার।
তো বন্ধুরা মামামকে ঘুম পাড়িয়ে রান্নাবান্না কমপ্লিট করলাম, কমপ্লিট করে খেয়ে দিয়ে নিয়েছি। এবারে দেখো আমি ভিডিও আপলোড করছি, আর এদিকে বাবা মেয়ে আর ছেলে সব ঘুমোচ্ছে।
এই মাত্র ভাত খেলাম আমি, আমার এখন মাত্র খাওয়া হলো, খেয়ে টেয়ে এই যে এসে বসলাম। তো ওদিকে তিনজনে ঘুমোচ্ছে, আমি এখন এডিট সারবো, এডিট সেরে ভিডিও আপলোড বসাবো, ভিডিও আপলোড বসিয়ে তারপরে গিয়ে আমি শোবো। অতক্ষণে কোনাল পাপা যাওয়ার টাইমে হয়ে যায়, চা করতে হবে। তো চলো এখন এইটুকু আপডেট দিতে তোমাদের সামনে আসলাম, কারণ হলো সে আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করাই হয়নি। তো ভাবলাম যে সয়াবিন দিয়ে কোয়াশ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো রাতে দেখিয়ে দেবো তোমাদেরকে কীরকম করে করেছিলাম তরকারিটা।
তো সেই তরকারি করেছিলাম, ওটা দিয়ে খাওয়া দাওয়া হলো, সবার খাওয়া কমপ্লিট, সব ঘুমিয়ে পড়েছে। এবার আমি এই যে বসে রয়েছি, এডিট করবো, এডিট করে তারপরে গিয়ে আমি শোবো। তো চলো এখন এডিটটা ঝটপট করে করে নিই। কটা বাজে? 4:30 বাজে। আবার আধ ঘন্টা লাগবে এডিট করতে, আপলোড করতে। ঘুমোতে আর পারবো না, তবুও 10 মিনিট মতন শোবো। তারপর উঠে আবার চিড়া আর মুড়ি ভাজা করবো। আজকে চা খাওয়ার কিছু আনেনি, ও ভুলে গেছে। তো চিড়া মুড়ি ভাজা করবো, সেই চিড়া মুড়ি ভাজা আর চা করবো, লিকার চা, সেই দিয়ে হয়ে যাবে। মাথা সকালে শ্যাম্পু করেছি, এখন মাথা মতো কিছুই আঁচড়াইনি। তো দেখি আপলোড করে নিই, তারপরে যদি সময় পাই আঁচড়াবো, নাহলে ঘুমাবো। চলো।
তো বন্ধুরা 5:30 বেজে গেছে, আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে মুড়ি আর চিড়ে ছিল, সেই মুড়ি চিড়েগুলো ভাজা করছি। এই দিয়ে সন্ধেবেলা চা খাওয়া হবে আজকে। যাক ভালো হয়েছে কিছু না এনে, কারণ এগুলো ঘরে থেকে থেকে না নষ্ট হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম যে ভাজা করে নিলে অবশ্য খেতে পারবে, সেই জন্য ভাজা করে নিলাম। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। সন্ধে এখনও লাগেনি, লাগবে প্রায়। এই দেখো, আর ওদিকে পুরো পাখির চাই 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 আওয়াজ একদম, ওই দিকে, ওই যেখানে পুরো পাখির চাই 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 আওয়াজ হচ্ছে। আর এদিকে হলো কুণালের পাপা, কুণাল এখনও উঠেনি, বা মামামও ওঠেনি, সব ঘুমোচ্ছে। এখন চা করে নিয়ে গিয়ে তারপরে ডাকবো ওদেরকে, চা দেবো আর আমি সন্ধেটা দেবো। চলো সন্ধে দিয়ে নিই আর চাটা নামিয়ে নিই। চা করতে করতে সন্ধেটা আগে দিয়ে নিই, সন্ধে লাগেনি এখনও, সন্ধেটা চা খেয়ে তারপরেই দেবো, সন্ধে এখনও লাগে।
তো বন্ধুরা সন্ধ্যের চা চুক খেয়ে আমি একটু ঘুমিয়েছিলাম, মামাম ঘুমিয়েছে, আমার চোখ একদম বন্ধ হয়ে যাচ্ছে, আমি তাকিয়ে থাকতে পারছিলাম না। তারপরে দেখি মেয়ে ঘুমিয়েছে, মেয়ের সাথে সাথে আমিও প্রায় 1 ঘন্টা মতনই ঘুমালাম। 1 ঘন্টা ঘুমিয়ে এখন বেশ আরাম লাগছে, মাথা ব্যথাটা মনে হয় একটু কমেছে এরকম লাগছে। কি মাথা ব্যথা করছিল মানে বলার মতো না। আর এখন আমাদের মেয়ে উঠে গেছে, দেখো উঠে কি করছে দেখো।
কমেছে নাই মাথা ব্যথা?
এই দেখো উঠে ম্যাডাম চকলেট খাচ্ছে। বের করো, হাত বের করো, ছি খায় না, বের করো। তুমি দুষ্ট মেয়ে, আবার ও খায়। পড়ো তুমি, পড়ো পড়ো।
লেট্রিন হয়ে গেছে, পুরা লাটায় নিয়েছে।
হাত খাচ্ছে। আর এদিকে যে বাবুর কালকে কম্পিউটার এক্সাম আর পরশুদিন ডিকটেশন রিডিং, তাহলেই বাবুর এক্সাম শেষ। আর বাবু 1 মাস ছুটি।
আর তারপর তো আমার শরীর কাঁপবে 21 তারিখে।
কেন? বাবুর হলো 21 তারিখে রেজাল্ট দিবে, তার আগে তার ওই কয়দিন 20 তারিখ পর্যন্ত বাবু পুরো একদম টেনশন ফ্রি, ঘুরবে ফিরবে, খাবে দাবে আর অ্যাশ করবে।
20 তারিখ থেকে আমার টেনশন শুরু হয়ে যাবে। কালকে কি হবে, কালকে কি হবে?
কালকে ডক্টর জেঠুর বার্থডেতে গিয়ে বলে খুব এনজয় করেছে, বলছে ডক্টর জেঠুর বার্থডেতে গিয়ে খুব এনজয় করেছি। আমি বললাম হ্যাঁ, পাপার সাথে মাঝে মধ্যে এদিকে সেদিকে যাবি, তাহলে ভালো লাগবে। ঘরে থেকে থেকে আমি আমার যেন বা যাওয়ার জায়গা নেই বা আমি কোথাও যেতে পারি না, তো সেই জন্য ওকেও যে ঘরবন্দি করে রাখবো সেটা তো কথা নেই না। তো ভাবছি যে ওর বাবা যদি কোনোখানে যায় তাহলে ওদেরকে জিজ্ঞাসা করে ওকে পাঠিয়ে দিব। ওরা বলে অবশ্য যে পুচকাটাকে নিয়ে আসিস, কিন্তু আমি পাঠাই না, একা একা থাকি দেখে। কিন্তু এখন মাম্মাম এসে গেছে, আমি আর মেয়ে একসাথে থাকবো আর ওকে পাঠিয়ে দিব। কালকে রাতের বেলা অত রাত্রি হয়ে গেছে দেখে আমি আর রান্নাও করিনি, খাইও নি, অমনি ঘুমিয়েছি। তো হলো আচ্ছা যাই হোক, একটা দিন না খেলে কেউ মরে যায় না, কিন্তু বাচ্চাটা যে এনজয় করতে পেরেছে সেটাই বহুত বড় কথা। ভালো লাগলো। কালকে ও ঘুরেছে ফিরেছে, অনেক জিনিস দেখেছে, এসে রাত্রেবেলা বলছে, আমি তাই ওকে বলছি দেখো ছেলেটাকে ঘরে রেখে রেখে এক ঘাইয়া বানিয়ে দিয়েছো, একটু বাইরে যদি ঘুরতে নিয়ে যাও তাহলে ওর কত ভালো লাগে। তো বলছে ও কী করবে, আমি তো সেটা ভাবি ও কী করবে, মন যদিও চায় কিন্তু আর্থিক দিক দিয়ে নিতে পারে না। হাতে যে বছর শেষে যে হাতে একটা মোটা টাকা থাকবে যে নিয়ে যাবে কোথাও বাইরে ফ্যামিলিকে ঘুরতে, সেটা পারে না। যা ইনকাম হয় আমাদের তা খেয়ে দেয়ে ছেলেকে পড়াতে করতেই শেষ। আর এখন তো আরেক টেনশন, মেয়েকে পড়াতে হবে, কারণ ছেলে ইংলিশ মিডিয়াম পড়ে, মেয়েকে যদি বাংলা মিডিয়ামে দেই সেটা হয় না, মেয়েকেও ইংলিশেই দিতে হবে। আবার শুনতে পাচ্ছে চকলেট খাচ্ছে। তো সেই জন্য মানে এখন আরও একটা টেনশন, আরও একটা টেনশন।
চকম চকম করে কাটছে না।
তো আমরা বাইরে যাওয়ার কথা ভাবিও না। আর আগে খুব ইচ্ছে করতো এদিকে সেদিকে যাবো বলে, এখন আস্তে আস্তে মানে না সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন করতে হয়। তো সময়ের সাথে সাথে আমার সমস্ত আশা ইচ্ছে সব কিছু আমার মানে মনের ভিতরে ডেবে গেছে, আর কোনো ইচ্ছেও নেই, আশাও নেই, কিছু নেই। তো নিজের নেই দেখে যে বাচ্চাটাকেও এনজয় করবো না, বাচ্চাটাকেও এখন থেকে ওকে আমি ও মানে কাজের সূত্রে হোক বা হলো কাজের সূত্রে তো আর কোথাও যেতে পারবে না, কিন্তু হলো এমনি সময় বঙ্গাইগাঁও অনেক জায়গা আছে দেখার, ওকে পাঠাবো আমি এদিকে সেদিকে পাঠাবো। রোববার করে যেহেতু ছুটি ওর, বিকালবেলা করে রোববারটা আমাদেরকে দেয়, ওই রোববার করে আমি চাই যে ও ছেলেকে নিয়ে, মেয়ে বড় হলে মেয়েকে নিয়ে ঘুরতে যাবে, এদিকে সেদিকে ঘুরতে যাবে, আমি এখন থেকে তাই করব। তো সেই কালকে রাত্রে ভাবছিলাম যে আমাদের আবার টেনশন একটা গেলে একটা, এই যে ঘরটা করতে পারলাম না, এই যে চৈত্র মাস চলে আসছে, এই যে হাওয়া তুফান, কি তুফান, যখনই মানে এখানে ফাংশান আসে তখনই ওই দিনই হাওয়া দেয়, আর হাওয়া তো একদম বাড়ি ঘর টর কী অবস্থা। তার মধ্যে এবছর ঠিক ওদিনকে একজনকে ডাকলাম যে বাড়ি ঘর ঠিক করাবো বলে, উনি তো বাবা শুধু এই ঘরটার মধ্যে দুটা তিনটা বাঁশ দিবে, বাইরে যে ছাপড়াটা আছে ছাউনিটা, সেটা তাকে ওই ছাউনিটাকে হলো নিচের বাঁশগুলো চেঞ্জ করবে, 4টা খুঁটি চেঞ্জ করবে, আর বাউন্ডারিতে একটা একটা করে বাঁশ দেবে। ও বাবা, উনি 5000 টাকা চেয়ে বসলো। আমি বলি 5000 টাকা কোথা থেকে দেবো?
How the world is used for
আমি ভেবেছিলাম 1-1.5 হাজার টাকাতে হয়ে যাবে, কিন্তু না। তো ওকে বললাম থাক দরকার নেই কেউকে পয়সা দেওয়া, তুমি নিয়ে এসো বাঁশ। বাবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে মিলেই যতটুকু পারবো করার চেষ্টা করব। তো ও বললো ঠিক আছে। এখন সকালবেলা আমার তো সকালবেলা উঠে এদিকে কাজ বাজ করে তারপরে আবার ওকে ধরা, কিন্তু বাবু যেহেতু school থাকবে না, বাবু হলো ঘরে থাকবে, তো ওই যে মাম্মামকে বাবু রাখবে আর আমরা দুজনে মিলে বাইরের কাজগুলো করব।
Algorithm is a logically step-by-step process for solving problem with other programs. It is a set of instructions
সকালে উঠবো, যেটা 6টায় উঠে সেটা 5:30 উঠবো, উঠে ঘরের কাজ বাজ Complete করে খাওয়া টাওয়া বানিয়ে টানিয়ে তারপরে গিয়ে ওই ঘরের বাঁশ টাস কাটাকাটি রেডি করে এগুলো তো করতে হবে,
and used to achieve the desired output. Removing errors from the code is known as debugging. Representing algorithms using diagrams is known as pictures.
নিজেরাই করবো। কারণ কি এত টাকা দিয়ে লোককে দিয়ে তো লাভ নেই। আর মানে অনেক অনেক চেয়েছে, এত এত হয় না যত উনি চেয়েছিল।
Enter the birthday, display the birthday.
তো তাই ভাবলাম যে থাক, এবছরটাও এভাবেই কাটলো, সামনের বছর কী হয় জানি না।
Start. Enter the birthday, display the birthday.
মানে প্রত্যেকটা বছর ভাবি যে ঘর করব, ঘর করব, ঘর করব, কিন্তু প্রত্যেক বছরে আমাদের কোনো দিক দিয়ে হয়ে ওঠে না।
Step 1. Enter the room. Step 2. Go near. Step 1. Go near to enter the room.
তো সেই জন্য আর মাটিটাও যদি নিজের নামে হতো তাহলেও একটা কথা যে সরকার থেকে ঘর পাওয়া যায়, মাটিটাও মার নামে, মা ডকুমেন্টসও নেই এখানে, হয় না।
Step 2. Go near the water pot. Step 3. Fill the water in the glass. Step 4.
সেই জন্য না ভীষণ টেনশন যে এই যে চলেই আসলো চৈত্র মাস, কী যে হবে কী যে হবে, কালবৈশাখী ঝড় তো শুরু হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যায়, আর কিছুই না।
Drink the water. Drink the water. Step 5. Step 5. Keep the glass. Step 6. Leave the room.
তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি।
Start. Enter the room.
কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে Bell আইকনটা ক্লিক করে দিও।
Go near the water pot. Fill the water. Drink the water in the glass. Drink the water.
এক সাহারা তোমরাই আর YouTube.
Representing.
ইউটিউবে যদি কোনো সময় কিছু করতে পারি, জীবনে সাকসেস হতে পারি, তাহলে কী হয়েছে,
একটা চ্যালেঞ্জ করছি। Drink the water, keep the glass, leave the room.
ইউটিউবে যদি কোনো দিন success হতে পারি তাহলেই হয়তো জীবনে ঘর করতে পারবো, নাহলে যে আমাদের খেয়েই যে অবস্থা, খেয়ে দিয়েই মানে বাঁচা কঠিন, আর ঘর করবো কোথার থেকে?
Stop. The current version of Scratch S 2020 is 3.6.0.
তার মধ্যে তো অনেক চিপ করে করেছিলি, তাও হয় না। তো চলো tata Bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Sprite. File, file menu, red flag.
কালকে আবার সকালবেলা আবারও দেখা হবে।